আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের জানাই স্বাগতম আমার চ্যানেল থেকে TANJINA KITCHEN। আজকে আমি রান্না করব পুঁটি মাছ দিয়ে সিম, আর তার সাথে বেগুন ভাজি করব। আজকে আমি দুটো রেসিপি করব। সিমগুলো এভাবে কাটবেন যেন এই যে একটা আঁশ যে থাকে, এই আঁশটা ফেলে দিবেন। আর একটা লক্ষ্য রাখবেন, সিমের ভিতর যেন পোকা না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। সিম কাটার সময় সবসময় এভাবে দেখবেন সিম পোকা আছে কিনা, দেখবেন সিমে পোকা আছে কিনা সেই দিকে লক্ষ্য রাখবেন। এই যে এভাবে কাটবেন সিমগুলা, দেখছেন কি নিখুঁতভাবে আমি কেটেছি, এইভাবে কাটবেন। আলুগুলো কাটবো, সিমের মধ্যে দিয়ে দিব আলু। এই যে আলু এইভাবে কাট ছুলবেন, এই যে আলুটা এইভাবে ছুলে নেবেন। এই যে এখন আমি পেঁয়াজ কেটে নিব তরকারির জন্য। পেঁয়াজটা এভাবে ছুলবেন, এই যে এভাবে কাটবেন পেঁয়াজটা। এই যে কাটবো তরকারির জন্য কাঁচামরিচটা এই যে এভাবে কাটবেন। এই যে এই যে এভাবে কাটবেন। রেসিপির জন্য এই যে বেগুন ভাজার জন্য বেগুনটা কাটবো। দেখুন আমি কিভাবে কাটি। এই যে বেগুন, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে দেখুন, এই যে এইভাবে কাটবেন বেগুনটা, এই যে কি সুন্দর করে কাটছি, এইভাবে কাটবেন। সিমগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই যে দেখুন, তিন চার সিমগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই যে কত ফ্রেশভাবে, এই যে সুন্দরভাবে ধুইছি। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। মরিচের গুঁড়া আপনারা চাইলে একটু ঝাল বেশি খেতে পারেন, কমও খেতে পারেন। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, লবণ আন্দাজ মতো দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিলাম, তেল দিয়ে দিব পরিমাণ মতো, বেশি দিব না, মাখা তরকারি তো এটা জানে। এখানে পুঁটি মাছ দিয়ে আমি সিম দিয়ে মেখে রান্না করব। পুঁটি মাছ এই যে ভালোভাবে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন পুঁটি মাছের মধ্যে একটু অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, যেন মাছটা যেন সাদা না থাকে, কালারটা যাতে সুন্দর থাকে, এজন্য আমি হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। যে কালারটা, হুম, তরকারিটা আমি মাখবো।
হ্যাঁ, শুরু।
শীতের মধ্যে সিম দিয়ে পুঁটি মাছ দিয়ে মেখে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। আপনারা এইভাবে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। আর মাখা মাখা তরকারির মধ্যে তেল কম দিবেন, তরকারিটা খেতে খুব টেস্টি লাগে।
এইভাবে তরকারিটা মাখবেন মাছ দিয়ে, কালারটা সুন্দর আসবে। আপনারা আমার মতো করে রান্না করবেন। দেখুন, এখন আমি পানি দিয়ে দিব অল্প একটু একটু করে। তরকারিটা চুলায় বসিয়ে দিব। এই যে তরকারিটা মাখলাম, দেখুন তো কি সুন্দর লাগতেছে। চুলায় বসিয়ে দিলাম। তরকারিটা হতে আমার সময় বেশি লাগবে না, মিনিমাম দশ পনেরো মিনিট সময় লাগবে। এখন আমি তরকারিটা ঢেকে দিব। তরকারিটা ঢেকে দিলাম। এখন আমি বেগুনটা ভাজি বসাবো। বেগুনের মধ্যে আমি দিয়ে দিব, বেগুন ভাজার মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, হুম ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম আন্দাজ মতো, মেখে নিব। বেগুনটা এইভাবে সুন্দরভাবে মেখে নেবেন, তাহলে বেগুন ভাজাটা পারফেক্ট হবে। আমাদের আগে দাদি, নানি, খালা, মা খালারা এইভাবে বেগুন ভাজতো, খুব ভালো লাগতো খেতে কিন্তু, গরম ভাত দিয়ে দুটা কাঁচামরিচ নিয়ে কিন্তু। তো আমি যেভাবে মাখছি সেভাবেই চেষ্টা করবেন। তেল দিয়ে দিলাম। স্টার্ট করছো? এখন আমি বেগুনটা দিয়ে দিব। বেগুনটা আমি এখন ঢেকে দিব।
এখন আমি ধনে পাতাগুলো দিয়ে দিব। একটা কথা মনে রাখবেন, তরকারি যখন হয়ে আসে তখন ধনে পাতাগুলো দিয়ে দিবেন। ধনে পাতাটা দিলে হয় কি, তরকারিটা মানে ধনে পাতা একটা ঘ্রাণ আসে, খেতেও ভালো লাগে তরকারিটা। হয়ে গেছে, ঢেকে দিব, দুই মিনিট পরে নামিয়ে নিব। যে হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। দেখুন আমার বেগুন ভাজা এই যে কী সুন্দর পারফেক্ট ভাজা হয়ে গেছে। এই যে এইভাবে বেগুন ভাজা করবেন আপনারা। এখন আমি নামিয়ে নিব। এই যে দেখুন, দেখছেন, এই যে বেগুন ভাজা হয়ে গেছে। আমার রান্না কেমন হয়েছে আমার প্রিয় ভাই বোনেরা দেখুন আপনারা, এই যে বেগুন ভাজিটা কত পারফেক্ট। আর এই যে সিম দিয়ে আমি ছোটো মাছ রান্না করেছি মাখা মাখা করে, কত সুন্দর হয়েছে। এভাবে রান্না করে আপনারা খাবেন, বাসা ট্রাই করবেন। আর আমার রান্না যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এরকম আরও সুস্বাদু রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ আমার প্রিয় ভাই ও বোনেরা। এখানেই শেষ করলাম আজকে, আমি এখানেই শেষ করলাম। কালকে আরও নতুন কিছু রেসিপি নিয়ে আসবো।